এই সেই জায়গা যেখানে আজ থেকে 15 বছর আগে আমাদের বাড়িঘর, উঠা বসা সব কিছুই আমাদের এখানে ছিল। আজ থেকে 15 বছর আগে এই দোকানে আমাদের উঠা বসা ছিল। এটা আমার আকরাম ভাই, ওনার সঙ্গে আজ থেকে 15 বছর পরে দেখা হলো। এই সেই মসজিদ, যে মসজিদে আজ থেকে 15 বছর আগে আমি নিজেও নামাজ পড়েছি। 15 বছর পরে আজকে এই মসজিদ আবার দেখলাম। এই এলাকাতেই আমার আব্বা এক সময় এখানে বসবাস করত। শুধু আব্বা না, আমি নিজেও এখানে বসবাস করতাম। এই সেই এলাকা, 15 বছর পরে এই এলাকাতে আমার আসা, ঘুরতে আসলাম। তাই মনে করলাম একটা ভিডিও এই বিষয়ের উপর করা দরকার, তাই করতেছি। দেখুন, এটা নোয়াখালী জেলা, রায়পুর থানা, এই এলাকার নাম সবুজের গোঁজা, শাকচর ইউনিয়ন। এটা একটা খুব সুন্দর এলাকা। আমি যখন 15 বছর আগে এই এলাকাতে ছিলাম, তখন এলাকাটা এত উন্নত ছিল না, এখন অনেক উন্নত হয়ে গেছে। এখানকার জমি জামার সব কিছুর দাম অনেক বেশি। আগে, আজ থেকে 15 বছর আগে যখন আমি এখানে ছিলাম, তখন এখানকার বাড়িঘরগুলো অনেকগুলোই কাঁচা ছিল, এত বাড়িঘর ছিল না। এখন এদেশের মানুষ দেখুন রিক্সাত করে ঘাস। এসব বাড়িঘরগুলো আগে ছিল না, এখন হয়েছে। নোয়াখালীতে এইরকম ধরনের বাড়ি বেশি, এরকম বাগবাগানের ভিতরে এরকম টিনের ঘর, কিন্তু টিনের ঘরগুলো অনেক নকশা করে তৈরি করে এরা। এদের দেখুন কি সুন্দর করে নকশা করছে। চারিদিকে এরকম বাড়ি, দেখুন বাগানের ভিতরে বাড়ি। এটা অনেক উঁচু এলাকা।